যাও চাচা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম চাচা।
চাচা ভালো আছেন আপনি?
আসি বাবা, আল্লাহ
চাচা আমি এই যে উপজেলা থেকে চেয়ারম্যানের পদে দাঁড়াচ্ছি, দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা।
একটু নামেন চাচা, আপনার সাথে একটু কোলাকুলি করি চাচা।
না না লাগবে না, লাগবে না।
না চাচা আসেন চাচা, চাচা আসেন,
চাচা একটু নামেন, গোলাগুলি করবে চেয়ারম্যান সাহেব।
আসেন চাচা।
আচ্ছা ঠিক আছে।
চাচা দোয়া করেন চাচা,
ইনশাল্লাহ আগামীতে যেন আরো ভালো কাজ করতে পারে।
দোয়া করেন,
দোয়া করেন চাচা। হ্যাঁ হ্যাঁ,
চাচা একটু মাথার সাথে দেন চাচা, দোয়া করেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ চাচা, আল্লাহ হাফেজ। হ্যাঁ থাকেন, হ্যাঁ থাকেন সবাই, ওকে, আল্লাহ হাফেজ। আচ্ছা
ভাই এই যে এখানে একজন আছে, চলেন।
এই যে ভাই এখানে একজন আছে ভাই।
চাচা এই আমাদের চেয়ারম্যান সাহেব আসছে, দেখেন তো কি বলে, আপনার সঙ্গে কথা বলবে।
কেটা ভাই? হ্যাঁ
বাবা, আমি চাচা ভালো আছেন?
হ্যাঁ আসি বাবা।
চাচা তোমাকে তো ফোনে পাওয়া যায় না চাচা।
দূর ভাই, আজারি খেলি কথা কোন, আমার তো ফোনেই নাই।
এই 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 ছবি তোলো তো, ছবি তোলো, এই ছবি ফেসবুকে ভাইরাল হবে, ভাইরাল হবে, এই ভালো করে ছবি তোলো।
ছবি তুলবে কে? বাড়ি ও বাড়ি না বাবা, না বাবা, আমি ছবি তুলব না বাবা।
না না ভাইরাল করা লাগবে, এটা ছবি তোলা লাগবে।
বাবা এই
এ হচ্ছে হচ্ছে হচ্ছে, ছবি তোলো।
হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে।
এ দেখা মোর গাঁও তোমরা ছবি তুললেন, এটা কেমন হলো না
চাচা ঠিক আছে চাচা, মন খারাপ করেন না চাচা।
আমার চেয়ারম্যান সাহেব অনেক ভালো মানুষ ভাই।
বাবা? এক না কথা কই, তোমরা যদি এদেঙ্গা করে ছবি তুলিয়া যদি নির্বাচন করেন তাহলে ফেসবুকে নির্বাচন করেন, এই মানুষের সামনে এগুলো প্রতারণা করেন কে?
প্রতারণা
এই যে বছরে, এই যে পাঁচটা বছর যে গেল, একবারও আসছিলেন? আসেন নাই। এই যে আসছেন এখন সামনে ওই যে নির্বাচন, এই কারণে আসছেন। এই আসি আজকে ছবি টবি তুলিয়া তোমরা যায় যে ভোট নিবেন, এটা কও একজন নেতার কাম?
চাচা, মোক ওখানে দোয়া করেন চাচা, দোয়া করেন, দোয়া করেন চাচা, দোয়া করেন, দোয়া করেন চাচা, দোয়া করেন।
না না, আমি দোয়া করবো না বাবা, দোয়া করবো বাবা নাই বাবা।
এই ছবি তুলছেন, ছবি তুলছেন, ছবি তুলছেন চাচা, তাহলে ভোটটা দেন চাচা।
হ্যাঁ ছবি তুলছি।
বাবা যে কাহিনীটা করবেন একছেন বাবা।
থাকো চাচা, ভোটটা দেন চাচা, ভোটটা দেন,
আচ্ছা বাবা, আচ্ছা
চাচা ভোটটা দেন, ভোটটা দেন।
ভোটটা দেন।
এবার এবার হবে, এবার হবে।
হ্যাঁ, ওই প্রতিবারে এইভাবে কয়া কয়া ভোট নেয়। এই পাঁচ বছর পর আজকে আসছি, আসিয়া দেখেন আমার গাঁৱত কাদো টাদো, তাও আসে কোলাকুলি করবে নাকছি। কিন্তু আসলে এই এই ধরনের লোক থেকে সাবধান, যারা বছরে একবার আসবে তাদেরকে কখনোই ভোট দেবেন না। যারা জনগণের সাথে সম্পৃক্ত তাদেরকে নিজের ভোট নিজে দেবেন। অবশ্যই আমাদের দেশে যোগ্য নেতার অভাব আছে, যোগ্য নেতাকে ভোট দিলে আমাদের দেশে আরও উন্নয়ন এবং সমৃদ্ধশালী হবে। ধন্যবাদ সবাইকে।